আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়াতে আমাদের পরিচিত মুখ, উনি বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করেন, আমেরিকান প্রবাসী retired lieutenant colonel Mustafiz sir. উনি রাজনৈতিক বিষয়ে বিভিন্ন আলোচনা সমালোচনার করে মাঝে মাঝে লাইভে আসেন, ইউটিউব চ্যানেল আছে। তো সেখানে আমি শুনছিলাম কিছুদিন আগে, সপ্তাহখানিক আগে, তো লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজ স্যার বলছিলেন আমাদের যে সেনাবাহিনীতে যে বিভিন্ন আমরা প্র্যাকটিস করি, winter collective training, summer collective training বা বিভিন্ন রেড অ্যাম্বুশ, ইনফিল্ট্রেশন, এগুলো যে প্র্যাকটিস করি, তারপর আমাদের ভূমির কোথায় কী অবস্টিকাল বা আমাদের প্রতিকূল আবহাওয়ায় আমরা কিভাবে প্র্যাকটিস ফলো করি, এগুলো নিয়ে কথা বলছিলেন। তো আমি একজন সাবেক সেনা সদস্য হয়ে বলতে চাই, এই আমাদের দেশের ওয়ার ট্যাকটিস নিয়ে সোশ্যাল মিডিয়াতে এইভাবে ওপেন ডিসক্লোজ করা, এটা আমি মনে করি এটা retired lieutenant colonel Mustafiz sir উনি শপথ ভঙ্গ করেছেন। কারণ আমরা আর্মিতে শিখেছি দেশের নিরাপত্তার যে ডেফিনেশন আছে, এই ডেফিনেশনে তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে ব্যক্তি, বস্তু ও তথ্যের নিরাপত্তা নিশ্চিত করা। আমরা আমাদের তথ্যের নিরাপত্তা যদি নিশ্চিত না করতে পারি, আর আমাদের ইন্টারনাল ওয়ার ট্যাকটিস সেটা যদি আমি পাবলিকলি আলোচনা করি, সেটা আমাদের কিছুটা সেনাবাহিনীর কিছুটা স্ট্রেংথ মাইনাস করে। আমরা বরঞ্চ এই বড় সেনা কর্মকর্তাদের কাছে আশা করি ওনারা বরঞ্চ রিসেন্ট যে ক্রাইসিসে আমরা আছি, যেমন এই ভারত পাকিস্তান নিয়ে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, সেখানে আমরা এর আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, উনি ক্ষমতা নেওয়ার আগেই শুরুতেই উনি চিকেন নেক নিয়ে খোঁটা দিয়েছিলেন ইন্ডিয়াকে। এরপর আবার বলছেন যে সেভেন সিস্টার্স, ওদের কোনো জলসীমা নাই, সো আমরাই একক এখানে অধিপতি জলসীমানার। সেগুলো ইন্ডিয়াকে অনেকটা হার্ট করেছে। সেদিক থেকে ইন্ডিয়ারও কিছুটা রিভেঞ্জ নেওয়ার কিছুটা পরিকল্পনা থাকতে পারে। সেই প্রেক্ষিতে আমরা আমাদের এই ফেনী বা চট্টগ্রাম অঞ্চল কিভাবে সেভ করব বা আমরা এই অঞ্চলগুলো সেভ করতে কতটা প্রস্তুত আছি, সেগুলো নিয়ে স্যার আপনি কথা বলবেন। আপনাকে উইথ ডিউ রেসপেক্ট আমি আপনাকে বলতে চাই, সেগুলো নিয়ে আপনি কথা বলেন। তবুও সেটা আর্মির ইন্টারনাল কিছু না, জাস্ট সাজেশন হিসাবে যে আমরা এভাবে প্রস্তুত থাকতে পারি বা আমরা এখানে আরও স্ট্রং ডিপ্লয়, স্ট্রং ট্রুপস আমরা ডিপ্লয় করতে পারি, সেগুলো নিয়ে কথাটা সমীচীন। স্যার হয়তো অন্য পার্সপেক্টিভ থেকে উনি বোঝাতে চেয়েছেন, হয়তো আমার বোঝার ভুল হতে পারে, ভুল হলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আমি যতটুকু বুঝেছি ততটুকু উনি তথ্যের নিরাপত্তাটা নিশ্চিত করেন নাই। আমরা শুধু সার্ভিং আর্মি না, আমরা রিটায়ার্ড আর্মিও যতদিন থাকব, বেঁচে থাকব, এগুলো আমাদের মেনটেন করতে হবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। এবার অন্য প্রসঙ্গে আসি। রিসেন্ট আমরা দেখছি আমাদের বিভিন্ন মাননীয় উপদেষ্টাদের এপিএস, তারা বিভিন্ন অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন এবং এগুলো প্রমাণ হচ্ছে। এনসিপির কিছু নেতা দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, সেগুলো প্রুফ পাওয়া যাচ্ছে, তাদের উপর অফিসিয়ালি ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো আমি যে জন্য এই প্রসঙ্গটা এনেছি সেটা হচ্ছে, 5 আগস্টের পরপরই আসিফ আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ উনি কিন্তু বলেছিলেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের নিজের সঠিক দায়িত্ব পালন করতে হবে, কেউ ব্যর্থ হলে তার উপর ব্যবস্থা নেওয়া হবে। তো এপিএস সাহেব ওনারা অনিয়ম করেছেন, দুর্নীতি করেছেন, সেটা প্রমাণ হওয়াতে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো। ঠিক আছে, এটা ভালো ব্যবস্থা গ্রহণ করেছেন। তবে আমার প্রশ্ন যেখানে, এই এপিএসদেরকে এইসব অনিয়ম দুর্নীতি করতে যারা সহযোগিতা করলো, সরকারি কর্মচারী যারা, একদম সচিব থেকে পিয়ন পর্যন্ত যারা করেছে, তাদের উপর কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? তাদের উপর যদি আপনি তাদেরকে জবাবদিহিতায় না আনেন, তাদের কোনো সহযোগিতা ছাড়া তো এই এপিএসরা এটা করতে পারবে না। এই শত শত কোটি টাকার বাণিজ্য দুর্নীতি তারা তো করতে পারবে না। শুধু এপিএসদেরকে অব্যাহতি প্রদান করে দিলেই একটা সুষ্ঠু দৃষ্টান্তমূলক বিচার হয়ে গেল, সেটা আমরা মনে করি না। আমরা সাধারণ জনগণ চাই এই এপিএসকে যেসব সরকারি কর্মকর্তা কর্মচারী সহযোগিতা করেছে অনিয়ম দুর্নীতি করতে, তাদেরকেও জবাবদিহিতায় আনা হোক। তারা যদি কেউ অপরাধী প্রমাণ হয়, তাদেরকে দৃষ্টান্তমূলক পানিশমেন্ট দেওয়া হোক। শুধু চাকরি থেকে অব্যাহতিই না, চাকরি থেকে বরখাস্ত করে প্রয়োজন হলে সিভিল জেল দিতে হবে তাদেরকে। এই দৃষ্টান্ত যদি আপনারা স্থাপন করতে না পারেন, তবে আপনারা যেটা বলছেন যে রাজনীতির নতুন বন্দোবস্ত আপনারা নিয়ে আসবেন, সেটা কখনোই ফলপ্রসূ হবে না। আর রাজনীতির নতুন বন্দোবস্তের কথা বলে আপনারা যেসব কর্মকাণ্ড আমাদেরকে দেখাচ্ছেন, সেটাতে আমরা খুবই মর্মাহত। আমরা আপনাদের উপর কোনোভাবেই আস্থা রাখতে পারছি না। আমি কথাটা আগেও বলেছি, সেটা হচ্ছে যে এই অনিয়ম দুর্নীতি আপনারাও যে জড়িয়ে পড়েছেন, এটার কারণ শুধু আপনাদেরকে দোষ দিলেই হবে না। আপনারা এই 10-12 বছর থেকে আপনারা যে বড় হয়ে এখন 26, 27, 28 বছর হয়েছে, এই 15-17 বছর আপনারা শুধু দেখে এসেছেন কিভাবে অনিয়ম দুর্নীতি একটা সরকার কিভাবে স্বৈরাচারী হয়, কিভাবে দেশের ব্যাংকগুলো লুট করে নিয়ে যায়, কিভাবে বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করে, মানবাধিকার লঙ্ঘন করে। আপনারা সরকারের বিরুদ্ধে কেউ কিছু বলতে গেলে তাকে গায়েবী মামলা দিয়ে হয়রানি করা, এইসবই আপনারা দেখে এসেছেন। যার জন্য আপনাদের ভিতরেও এই ধরনের একটা মানসিকতা সৃষ্টি হয়েছে যে আমি ক্ষমতা পেলেই দুর্নীতি করব, কোটি কোটি টাকা ইনকাম করব, বিদেশ পাচার করব, যা খুশি তাই করব, আইন ক্ষমতায় যেহেতু আছি, আইন আমি যেভাবে বলবো সেটাই হবে। আমরা আপনাদের থেকে ওই আওয়ামী লীগের যে স্টাইল ছিল, স্বৈরাচারী স্টাইল, সেই স্টাইলগুলোই দেখতে পাচ্ছি। তো এটা যেহেতু আপনারা ছোট থেকে এই একটা এরকম ব্যবস্থার একটা সমাজের ভিতর বড় হয়ে উঠেছেন, সেটা আপনাদের চরিত্রেও কিছুটা তার আঁচ লেগেছে।